সুপ্রভাত বন্ধুরা, আজ 23শে আগস্ট শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক খবরে। অধিকৃত পশ্চিম তীরে অবস্থিত প্যালেস্তাইনের 63টি প্রত্নতাত্ত্বিক স্থাপনাকে অবৈধভাবে ইসরায়েলি ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করল ইসরায়েল। এই নিয়ে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তুলেছে ফিলিস্তিনপন্থী গবেষণা প্রতিষ্ঠানগুলো। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, জেরুজালেম ভিত্তিক বেসরকারি সংস্থা অ্যাপ্লাইড রিসার্চ ইনস্টিটিউট জেরুজালেম বুধবার প্রকাশিত এক রিপোর্টে এই তথ্য জানিয়েছে। গাজা উপত্যকা ও সিরিয়ার গোলান মালভূমিতে পৃথক ঘটনায় বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের পাল্টা হামলায় কয়েকজন ইসরায়েল সেনা নিহত হয়েছেন। অন্যদিকে গোলানে বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে আহত হয়েছেন অন্তত 7 ইসরায়েলি সেনা। প্রতিবেদনে বলা হয়, গাজার খান ইউনেস এলাকায় আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা অ্যান্টি পার্সোনাল সেল ব্যবহার করে ইসরায়েলি বাহিনীর ওপর আক্রমণ চালায়। এতে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয় বলে দাবি করেছে সংগঠনটি। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনে হামাসের দাবি, ইসরায়েলের গাজা শহর দখলের পরিকল্পিত অভিযান আগের চেষ্টার মতোই ব্যর্থ হবে। হামাস বুধবার এক বিবৃতিতে এই মন্তব্য করেছে। তারা বলেছে, গাজার দখল ইসরায়েলের কাছে খুব সহজ হবে না এবং নিরীহ জনগণ আরও ক্ষতিগ্রস্ত হবে। বুধবার এক বিবৃতিতে এমন মন্তব্য করে হামাস। ইরান সোমবার প্রথম দেশীয়ভাবে উৎপাদিত উন্নত ক্লাস এফ গ্যাস টারবাইন উন্মোচন করেছে। এতে দেশটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়বে বলে সরকার জানিয়েছে। এমইজিটি 75 নামে এই টারবাইন ডিজাইন এবং তৈরি করেছে ম্যাপনা গ্রুপের টারবাইন ইঞ্জিনিয়ারিং এবং ম্যানুফ্যাকচারিং শাখা। এই ইউনিটটি আধুনিক প্রযুক্তিতে নির্মিত, যার মধ্যে রয়েছে একটি 3D অক্ষীয় সংকোচনকারী একক স্ফটিক এবং দিকনির্দেশমূলক সলিড ব্লেড, উন্নত শীতল ব্যবস্থা এবং তাপীয় বাধার আবরণ। ক্লাস এফ টারবাইনটির ক্ষমতা 222 মেগাওয়াট এবং এতে একটি ক্যান এনুলার বহন ব্যবস্থা রয়েছে, যা পরিবেশগত নির্গমন হ্রাস করে। এটি প্রাকৃতিক গ্যাস এবং হাইড্রোজেন সংমিশ্রণে চলবে। আমেরিকার জাতীয় গোয়েন্দা সংস্থার কর্মী সংখ্যা প্রায় 50% কমানোর ঘোষণা করলেন সংস্থাটির পরিচালক তুলসী গাবার্ড। অফিস পুনর্গঠন এবং কার্যকারিতা বৃদ্ধির অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। গাবার্ড বলেন, গত 2 দশকে ডিএনআই অতিরিক্ত বড় এবং অকার্যকর হয়ে উঠেছে। এজন্য বার্ষিক বাজেট থেকে $700 মিলিয়ন কমানোর পরিকল্পনাও করা হয়েছে বলে তিনি জানান।
ইউরোপের জনপ্রিয় পর্যটন শহরগুলোতে জন অসন্তোষ এখন আর নিছক ক্ষোভ নয়, এটি এখন এক গভীর সামাজিক সংকটের চেহারা বা রূপ নিচ্ছে। তাদের দাবি, সাধারণ অগোছালো বা কম খরচে আসা ভ্রমণকারী পর্যটকদের উপস্থিতি স্থানীয়দের জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। গ্রীষ্মকালে ইউরোপ জুড়ে পর্যটনের ঢেউ যখন তুঙ্গে, ঠিক এই সময় স্থানীয়দের পক্ষ থেকে উঠেছে এই অভূতপূর্ব প্রতিবাদের জোয়ার। ব্রিটেনে আশ্রয় প্রার্থীর আবেদনের সংখ্যা রেকর্ড ছুঁল। দেশটির হোম অফিস প্রকাশিত তথ্য অনুযায়ী 2025 সালের জুন মাস পর্যন্ত এক বছরে 1,11,084 জন আশ্রয়ের জন্য আবেদন করেছে, যা কিনা 2001 সাল থেকে বর্তমান রেকর্ড অনুযায়ী সর্বোচ্চ। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। জাপানের ফুকুশিমায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তেজস্ক্রিয় ধ্বংসাবশেষ সরাতে রোবট পাঠিয়েছেন দেশটির প্রযুক্তিবিদরা। বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনাকারী প্রতিষ্ঠান টেপকোর একজন মুখপাত্র জানিয়েছেন, গত মঙ্গলবার তারা ক্ষতিগ্রস্ত একটি রিয়েক্টর ভবনে বিকিরণের মাত্রা পরিমাপের জন্য দুটি রোবট পট ও প্যাকবট পাঠিয়েছেন। দুটি রোবটেই বিকিরণের মাত্রা মাপার যন্ত্র ডেজমিটার রয়েছে। এর মধ্যে কুকুরের মতো দেখতে স্পটে একটি ক্যামেরা সংযুক্ত আছে। এই প্রথম এই ধরনের কাজে সম্পূর্ণভাবে মানববর্জিত রোবট নির্ভর ব্যবস্থা গ্রহণ করা হলো। স্পেনে চলছে অভূতপূর্ব তাপপ্রবাহ বিপর্যয়। স্পেনে তাপপ্রবাহে গত 16 দিনে প্রায় 1150 মানুষের মৃত্যু হয়েছে। দেশটির জনস্বাস্থ্য সংস্থা জানিয়েছে, 3 থেকে 18ই আগস্ট পর্যন্ত স্পেনে 1159 জনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, যা শুধুমাত্র প্রচণ্ড গরমের কারণেই ঘটেছে। আসছি দেশের খবরে। মহারাষ্ট্রের রাজনীতিতে কি ফের রদবদল হতে চলেছে? সম্প্রতি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীসের সঙ্গে এমএনএস সুপ্রিমো রাজ ঠাকরের বৈঠকের পর এমনই জল্পনা তৈরি হলো। জল্পনা শুরু হয়েছে, তবে কি মুম্বাই পুরসভা নির্বাচনে শাসকের সঙ্গে জোট বাঁধতে চলেছে রাজ ঠাকরের দল? দীর্ঘ 2 দশক পর ফের পুনর্মিলন হয়েছে উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরের। রাজ্যে হিন্দি ভাষা বাধ্যতামূলক করার প্রতিবাদে এক মঞ্চে এসেছেন দুটি ভাই। এমনকি নগর পরিবহন ও বিদ্যুৎ সরবরাহ সংস্থার কর্মচারী ইউনিয়নের নির্বাচনে জোট বেঁধে লড়েছিল দুই ভাইয়ের দল, যদিও 21টির একটিতেও জিততে পারেনি। আগামী মুম্বাই পুরসভা নির্বাচনেও জোট বেঁধে লড়বে শিবসেনা এবং এমএনএস, এমন জল্পনা ছিল। ব্রহ্মপুত্রে বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করল ভারত। তিব্বতের ইয়ারলুং সাংপো নদ অরুণাচল প্রদেশে সিয়াং নামে পরিচিত। সিয়াং আরও নিচে নেমে আসামে নাম নিয়েছে ব্রহ্মপুত্র। ভারতের নাকের ডগায় এই নদীর নিম্ন উপত্যকায় বাঁধ তৈরি করছে চীন। ভারতের সীমান্তে অনতি দূরে তৈরি হওয়া এই বাঁধ নিয়ে চীনের বিদেশমন্ত্রীর কাছে তার সদ্য সমাপ্ত নয়াদিল্লি সফরে গভীর উদ্বেগ প্রকাশ করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। পাশাপাশি আন্তঃসীমান্ত সন্ত্রাসে পাকিস্তানের ভূমিকার কথাও বিশদে তুলে ধরা হয়েছে। রাজ্যসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে গতকাল একথা জানিয়েছেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং।
পশ্চিমবঙ্গ সফরে আসার আগে শুক্রবার বিহারের গয়ায় প্রকাশ্য জনসভা করলেন প্রধানমন্ত্রী। সম্পূর্ণ সরকারি প্রকল্প উদ্বোধনের জন্য মঞ্চে। এমনি এমনি নয়, ভোট বড় বালায়। বিহারে আসন্ন ভোটকে লক্ষ্য রেখে মুজাফফরপুরের হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্র এবং মুঙ্গেরের নমামি গঙ্গে প্রকল্পের আওতায় নির্মিত নিকাশি শোধনাগার ও নিকাশি নেটওয়ার্ক, দিল্লি অমৃত ভারত এক্সপ্রেস এবং বৈশালী কোডারমা বৌদ্ধ সার্কিট ট্রেনের সূচনা ইত্যাদি করলেন প্রধানমন্ত্রী। কিন্তু সেই সরকারি অনুষ্ঠানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী খোলস ছেড়ে একেবারে রগরগে রাজনীতি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে নগ্ন প্রচার করলেন বাংলা ভাষাভাষী বাংলাদেশি বলে। বিরোধীদের সরকার ভাঙতে 30 দিন জেলে থাকলে 31 দিনের মাথায় বরখাস্ত হওয়ার সংবিধানের 130তম সংশোধনী বিল নিয়েও ব্যাখ্যা দিলেন। উত্তেজিত মোদী বললেন, একমাত্র আরজেডি, কংগ্রেস এবং বামপন্থীরা এই আইনের বিরোধিতা করছে। 2 ঘন্টায় কোটিপতি হয়ে যান। আইপিএল, টি-20 কিংবা ওয়ানডে ম্যাচ চলাকালীন প্রায়ই টিভিতে বিজ্ঞাপনে এই লাইনগুলি শোনা যায়, যা হাতছানি দেয় গেম আসক্তদের। তারপর কোটিপতি হওয়ার স্বপ্নে অনলাইন জুয়ার ফাঁদে পড়ে সর্বোচ্চ খুইয়ে মাথা চাপড়ান। এবার এই চিত্র চিরতরে বন্ধ হতে চলেছে ভারতবর্ষে। ভারতের শীর্ষস্থানীয় রিয়েল মানি গেমিং সংস্থা Dream 11, Gameskraft, Mobile Premier League, Zupee তাদের প্ল্যাটফর্মে টাকা দিয়ে গেম খেলার অপারেশনগুলি বন্ধ করে দেওয়া হচ্ছে। একটা ছোট্ট ভুল জীবন কেড়ে নিতে পারে, আর বিষয়টি যদি মহাকাশ যাত্রার হয় তাহলে তো সংশয় সর্বসময় থাকে। হাজারো ঝুঁকি নিয়ে মহাকাশচারীরা নানা মিশনে অংশ নেন। ভারতের শুভ্রাংশু শুক্লাও নিয়েছিলেন সেই সংশয়ে, আর তার মিশনের ক্ষেত্রেও বড় একটি গলদ ছিল বলে জানা গেছে। তাকে বাঁচিয়ে দিয়েছে ইসরো। খোদ শুক্লাই এমন জানিয়েছেন। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা বৃহস্পতিবার দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে জানান, ফ্যালকন 9 রকেটে তরল অক্সিজেনের লিকেজ শনাক্ত করে তাকে এবং তার সহযোগীদের জীবন রক্ষা করেছে ইসরো। বিহারে ফের নাম অন্তর্ভুক্তিতে আধার কার্ড ব্যবহার করা যাবে, এসআইআর মামলায় জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সংসদ চত্বরে দেওয়াল টপকে ঢুকে পড়ল এক অজ্ঞাত পরিচয় যুবক। ফের সংসদে নিরাপত্তায় মারাত্মক গলদ ধরা পড়ল। লাওয়ারিস কুকুরকে পথে ঘাটে খাওয়ানো চলবে না, করতে হবে ডাইনিং হল, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এখন রাজ্যের খবর। পরীক্ষার 117 দিন পর রাজ্য ইঞ্জিনিয়ারিং জয়েন্টের ফল প্রকাশ করল জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। এই নিয়ে দীর্ঘ আন্দোলন চলেছে। গোড়ায় 7 আগস্ট ফল প্রকাশের দিন নির্ধারিত ছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট জানায় যে আদালতের অন্য অনগ্রসর অংশ বা ওবিসি সংক্রান্ত রায়ের সঙ্গে সাযুজ্য না রেখে ওই তালিকা প্রকাশিত হয়েছে। বিচারপতি কৌশিক চন্দ নির্দেশ দেন যে চিহ্নিত 66টি অংশের জন্য 7% সংরক্ষণের ব্যবস্থা রেখে জয়েন্টের তালিকা প্রকাশ করতে হবে। 2010-এর আগে এই অংশগুলিকে চিহ্নিত করেছিল পশ্চিমবঙ্গ অনগ্রসর অংশ উন্নয়ন কমিশন। বস্তুত তৃণমূল রাজ্যের সরকারে আসীন হওয়ার পর ওবিসি শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মবিধি না মানার অভিযোগে মামলা হয় কলকাতা হাইকোর্টে। তার জেরেই আদালত ওবিসি সংক্রান্ত নির্দেশ দিয়েছিলেন। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে গত 5ই আগস্ট রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে 4 আধিকারিক ও এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কমিশনের এই নির্দেশ কার্যকর নিয়ে রাজ্য প্রশাসনের মধ্যে শুরু থেকেই টালবাহানা চলছিল। শেষ পর্যন্ত রাজ্যের তরফে অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে কমিশন নির্দেশিত ব্যবস্থা গ্রহণ না হওয়ায় রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে দিল্লিতে নির্বাচন কমিশন তলব করেছিল। সেই তলবি বৈঠকে 7 দিন কমিশনের সিদ্ধান্ত কার্যকর বেঁধে দেওয়ার সময়ও অতিক্রান্ত হয়ে গেছে বৃহস্পতিবার। অবশেষে শুক্রবার 4 আধিকারিককে সাসপেন্ড করে কমিশনকে চিঠি নবান্নের। সরকারি সূচি অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজ ছিল শুক্রবার কলকাতা মেট্রোর 3টি লাইনের বিভিন্ন অংশের উদ্বোধন করা। উদ্বোধন করার সাথে সাথেই সরকারি মঞ্চ থেকে বিজেপির ভোট প্রচার করে দিলেন তিনি। প্রসঙ্গত 2009 সালে ইউপিএ 1 সরকারের শেষ পর্বে ইস্ট ওয়েস্ট মেট্রোর শিলান্যাস হয়েছিল। সে বছর 22শে ফেব্রুয়ারির কর্মসূচিতে কলকাতায় হাজির ছিলেন তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়, পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, পরিবহন মন্ত্রী সুভাষ চক্রবর্তীরা। হাওড়া সল্টলেক জুড়ে দেওয়ার প্রকল্প ইস্ট ওয়েস্ট মেট্রোর প্রাথমিক কাজ শুরু হয়েছিল পূর্বতন বামফ্রন্ট সরকার এবং বামপন্থী সাংসদদের তদবিরে। শেষে খেলার খবর, ফের হার মহামেডানে। সাদা কালো ব্রিগেডকে হারিয়ে তৃতীয় স্থানে উঠে এলো ভবানীপুর। হারতে হারতে কলকাতা ফুটবল লিগে অবনমনের দোরগোড়ায় চলে গিয়েছে সাদা কালো ব্রিগেড। শুক্রবার ব্যারাকপুর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে তারা ভবানীপুরের কাছে হেরে গেল 1-2 গোলে। চিন্নাস্বামী স্টেডিয়াম নিরাপদ নয়, মহিলা ওডিআই বিশ্বকাপের ম্যাচ সরল বেঙ্গালুরু থেকে। আইসিসি ঘোষণা করেছে যে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল মহিলাদের ওয়ানডে বিশ্বকাপের ম্যাচগুলি শুক্রবার নবী মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে স্থানান্তরিত করা হয়েছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।